জীবনে যদি খুব বাজেভাবে ঠকে যান, বাজেভাবে খুব আঘাতপ্রাপ্ত হন, খুব বেশি আপনার বিশ্বাসে আঘাত করা হয়, এই অনুভূতির থেকে আপনি বের হবেন কেমন করে? কারণ আমার মনে হয় যে এই অনুভূতি অনেককে ধুকে ধুকে মারে, কষ্ট দিয়ে মারে, প্রতিদিন মারে, প্রতিনিয়ত মানুষকে মেরে ফেলে। তো যখন আপনি খুব বেশি আঘাত পাবেন, খুব বেশি আপনার বিশ্বাসে আঘাত লাগবে, খুব বেশি বাজেভাবে ঠকে যাবেন, ওই সিচুয়েশনটা আপনি কেমনে হ্যান্ডেল করতে পারবেন? আমি যে কথাগুলো বলছি এটা আপনাকে 100-এ 100 অনেক বেশি কাজ দিবে ইনশাআল্লাহ তাআলা। জাস্ট মেরি বাতোं को ज़रा গৌর সে শুনে। প্রথম কথা, যদি আপনি খুব বাজেভাবে ঠকে যান, ঠকে যাওয়াকে আপনি আপনার লাইফের কষ্টের কারণ নয়, সুখের কারণ বানাবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে যে শিক্ষা দিয়েছো আমার শিক্ষা হয়ে গেছে, আমি বুঝে গেছি আমার আপন তুমি ছাড়া আর কেউ নেই আল্লাহ, আমার আপন তোমার নবী ছাড়া আর কেউ নেই আল্লাহ। আমি আমার লাইফের এই ঠকে যাওয়াকে just as a lesson accept করলাম যে এটা আমার জীবনের শিক্ষা, এটা আমার জীবনের এমন কোনো পার্ট নয় যেটা নিয়ে ভেবে আমি আমার ফিউচার নষ্ট করব। এটা আমার লাইফের এমন কোনো ইনসিডেন্স নয় যে এটা নিয়ে ভেবে আমি আমার বর্তমান টাইমটাকে এনজয় করা বাদ দিয়ে নষ্ট করব। I just have to take it as a lesson in my life. এটা আমার জীবনের জাস্ট একটা শিক্ষা, আর বড় কোনো কিছু নয়। শিক্ষাটা কেমন করে? আমি ভাববো এরপরে আমি যখন কাউকে বিশ্বাস করব বুঝে শুনে করব। শিক্ষা কেমন করে? শিক্ষা এমন করে যে আমি এরপর যখন বিশ্বাস করব এতটুকু বিশ্বাস করব, যখন কেউ বিশ্বাসটা ভেঙে দিবে আমি যেন ভেঙে না যাই, আমি যেন পরিপূর্ণ আমার মাজার হাড়টা ভেঙে না ফেলি, আমি যেন সুইসাইড না করতে যাই, আমি যেন কোনো পাগলামি করতে না যাই। এইটা হচ্ছে আপনার লাইফের লেসন। জীবনে বড় হতে চাইলে माजी को भूलना है, जो हो गया उसमें जीना नहीं है, अब जो होने वाला है उसमें जीना है, इस हालत में जीना है। যারা অতীতে জীবন যাপন করে তারা তাদের লাইফে আগে যেতে পারে না। তো আপনি ঠকে গেছেন, it is your past, don't think about it a lot, just take it as a lesson and move on to the next. ভুলে যান, যা হওয়ার হয়ে গেছে, শিক্ষা হিসেবে নেন, ভুলে যান, আগামীর কাজ করেন। এখন কি করতে পারেন? Take action in this time, at this moment. এখন যা করা যায় এখনই করতে হবে, যা হয়ে গেছে এটা শিক্ষা ছাড়া আর কিছু নয়। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, যখন আপনাকে কেউ ঠকায় আপনি মন খারাপ না করে আল্লাহর কাছে শুকরিয়া তান পড়বেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে শিখাই দিয়েছো যে আসলে কাকে বিশ্বাস করা যায়, কাকে বিশ্বাস করা যায় না। তুমি আমাকে বুঝাই দিয়েছো আসলে আমার কে আপন, আসলে কে আমার আপন নয়। আর শুকরিয়া আদায় করবেন কেন? কারণ যে আপনাকে আজকে ঠকিয়েছে, 5 মিনিট আগেও তাকে আপনি দুধে ধোয়া তুলসী পাতা মনে করতেন। এবং এই ফিলিংস যদি আপনার আগামী এক বছর থাকতো এই লেভেলেই, তাহলে আপনি এমন এমন তথ্য শেয়ার করতেন যে হতে পারতো আগামী এক বছরে আপনার ক্ষতির লেভেলটা আরো বাড়তে পারতো, কষ্ট আরো বাড়তে পারতো। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ আপনাকে আগেই বুঝিয়ে দিয়েছে। হয়তোবা আপনি যদি আজকে না জানতেন আপনি সর্বহারা হতে পারতেন, আপনার জীবনটা বরবাদ হতে পারতো। So be grateful for this moment. মুখে একটা মুচকি হাসি রাখেন, ভেঙে যাওয়ার কিছু নেই, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সে পতাকা ওড়াও। আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी ज़रूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो अल्लाह से मांग, जब तुझे पुकारना हो तो अल्लाह को पुकार, और जब तुझे भरोसा करना हो तो अल्लाह पर कर, क्योंकि वही है जो भरोसे के काबिल है। वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা রাখেন। দেখবেন আপনার ভেঙে যাওয়ার কারণটাই আপনার গড়ে যাওয়ার কারণ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।